প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, প্রতি রবিবার এবং বুধবার। রবিবার হাটটা বিশেষ করে বড় হয় এবং বুধবার হাটটি ছোট হয়। এই হাটটি সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি বসে থাকে। মূলত দেখতে পাচ্ছেন আজকে রবিবার হাট একটু বড় হাট, সেই কারণে হাটের ভিতরে ঢোকার মতো পরিবেশ হয়নি, কারণ প্রচুর পরিমাণে হাটে গরু আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন হাটের শেষ লগ্নে এসেও গরুগুলো এখনো হাটে ঢুকতেছে। মাশাআল্লাহ, আমি কথা বলে একটু জানানোর চেষ্টা করি। ভাই কত হয়েছে জোড়া? সুপ্রিয় দর্শক, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় দেখতে পাচ্ছেন এই বলদ গরুগুলো ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে রাজশাহী সিটি হাট থেকে। আমি আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করবো যে রাস্তায় কত পরিমাণ জ্যাম। দেখতে পাচ্ছেন ওই একটি এবং এ একটি মিলে চলে গেল রাজশাহী সিটি হাট থেকে। এখানে একটি দেখতে পাচ্ছেন, চাচা কত হয়েছে এটা? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে পাটিদের গরু, সে কারণে বলতে পারলো না। এক এক করে গরু আসবে, আর আপনাদেরকে একটু দাম দর জানানোর চেষ্টা করব। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি, তারপরেও আপনারা একটা লাইক কমেন্ট করেন না। একটি লাইক করলে আমরা ভিডিও বানাতে অনুপ্রেরিত হই। চাচা কত হয়েছে এটা? সুপ্রিয় দর্শক একানব্বই হাজার টাকায় দেখতে পাচ্ছেন এই গরুটি এই মুহূর্তে ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে। পাচ্ছেন আরো প্রচুর পরিমাণে গরু ঢুকতেছে। আমি আপনাদেরকে একটু ভাই কত হয়েছে লালটা? আশি হাজার। সুপ্রিয় দর্শক আশি হাজার টাকা। ভাই কালোটা কত হয়েছে? পঁচানব্বই হাজার। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুটি ষাঁড় গরু এই মুহূর্তে ক্রয় করে নিয়ে যাচ্ছে। গাভী, একটা গাভী, সরি সরি একটি গাভী গরু। ভাই কত হয়েছে ছোটটা? সুপ্রিয় দর্শক পঁয়ত্রিশ হাজার টাকায় দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ও ছোট একটি ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন গরু ঢুকতে আছে রাজশাহী সিটি হাটে, এই মুহূর্তে ঢুকতে আছে ঢুকতে আছে গরু, প্রচুর পরিমাণে গরু কালেকশন। কত হয়েছে ভাই এটা? কত হয়েছে? সুপ্রিয় দর্শক এক লক্ষ দশ হাজার টাকায় দেখতে পাচ্ছেন একটি ভালো মানের ষাঁড় গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে রাজশাহী সিটি হাট। এই হাটে যারা আসতে চান অবশ্যই প্রতি রবিবার এবং বুধবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি বসে থাকে। এখানে একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি চাচা ক্রয় করেছে। চাচা কত হয়েছে এটা?
বিয়াল্লিশ হাজার চারশো।
বিয়াল্লিশ হাজার চারশো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ হাজার চারশো টাকায় এই সুন্দর ষাঁড় গরুটি ক্রয় করেছে চাচা। কোথায় যাবে চাচা এটা?
এটা মোহনগঞ্জ।
মোহনগঞ্জ যাবে। এটার আনুমানিক বয়স কত মাস
এটা তো আমি বলতে পারবো না।
বলতে পারবেন না। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি অনেক সুন্দর পালার উপযোগী একবারে গরু দেখতে পাচ্ছেন ক্রয় করে এখানে নিয়ে আসা হয়েছে। এখানে দুটি বলদ গরু। ভাই কত হয়েছে জোড়া? তিনশো পঁচিশ। সুপ্রিয় দর্শক তিন লক্ষ পঁচিশ হাজার টাকায় দেখতে পাচ্ছেন এই জোড়া। ভাই কত হয়েছে? তিন তিনটায় সাত লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক তিনটায় সাত লক্ষ টাকায় এই মুহূর্তে রাজশাহী সিটি হাট থেকে ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে বলদ। সুপ্রিয় দর্শক টানতে টানতে নিয়ে আসা হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাটের শেষ লগ্নেও ঢুকতেছে হাটে বিশাল ষাঁড় গরু। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, অনেক কষ্ট করে ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে দাম দর হচ্ছে।
আরে ভাই মালিক নাই বলছে।
আচ্ছা চলেন,
টানতে টানতে নিয়ে আসা হচ্ছে, দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো ষাঁড় গরু। চাচা কত হয়েছে? এখানে একটি বড় ষাঁড় গরু টানতে টানতে নিয়ে আসা হচ্ছে একেবারে। চাচা কত হয়েছে এটা?
চল্লিশ, একশো চল্লিশ।
চল্লিশ। সুপ্রিয় দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় দেখতে পাচ্ছেন এই ষাঁড় গরুটি ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কত পরিমাণ গরু ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে এবং হাটের ভিতরে ঢুকতেছে। এই হাটে যারা আপনারা গরু ক্রয় করতে আসবেন অবশ্যই চলে আসবেন। এখানে সব ধরনের গরু মহিষ ক্রয় বিক্রয় হয়, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি রাস্তা থেকে, কারণ হাটের ভিতরে লটে আজকে ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে আজকে গরু আমদানি হয়েছে, গরু রাখার মতো জায়গা নাই। দেখতে পাচ্ছেন ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে এগুলো। প্রচুর পরিমাণে আজকে আমদানি, যাকে বলে প্রচুর পরিমাণে ঢুকতেছে এবং বের হচ্ছে। দেখতে পাচ্ছেন গরুগুলো, আমি দেখানোর চেষ্টা করি, একটু দেখানোর চেষ্টা করি। বড় একটি ষাঁড় গরু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, কতটা ওজন হতে পারে আপনারা কমেন্টে অবশ্যই বলবেন। দেখতে পাচ্ছেন বিশাল একটি ষাঁড় গরু, বিশাল।
ওটা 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 আর এইটা এটা নিবে মেলা দাম, এটা দুশো বিশ চাইছে।
দেখেন শেষ মুহূর্তে এসেও গরু ঢুকতেছে, প্রচুর পরিমাণে গরু ঢুকতেছে।
ওই কটা ধরেন, ওই কটা কথা বলে নি আমার। হ্যালো,
চাচা গরু ক্রয় করে নিয়ে আসতেছে, দেখানোর চেষ্টা করব। দুটি বলদ গরু এই মুহূর্তে। এই যে চাচা কত হয়েছে বলদ, কত হয়েছে? পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার। দেখতে পাচ্ছেন।
একশো পঁচাশি।